আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। দূরে এবং কাছে, দেশে এবং প্রবাসে যে যেখান থেকে আজকের আলোচনাটি শুনছেন, ওয়াজ মিডিয়া বগুড়ার পক্ষ থেকে আন্তরিক সালাম ও মুবারকবাদ। আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করতে চাচ্ছি। বিষয়টি হলো চুরি ডাকাতের উৎসব চলছে বাংলাদেশে। টপিকসটা শুনলেই মনে হয় কেমন যেন একটি বিষয়, অথচ বাস্তবতা তাই। বাংলাদেশে আজকে চুরির এবং ডাকাতের মহা উৎসব চলছে। এই করোনা ভাইরাস উপলক্ষে আমাদের প্রধানমন্ত্রী ৭২,৭৫০ কোটি টাকা প্রণোদনা দিলেন, অথচ আমরা দেখছি সাধারণ জনগণের কাছে এই টাকাগুলো কিভাবে পৌঁছিয়েছে। সহজ করে বলতে গেলে এতটুকু বলতে পারি, আমাদের উপর থেকে যদি বাজেট হয় মেট্রিক টন, সেটা পেতে পেতে জনগণ পায় সামান্য কেজি দরে। অর্থাৎ মেট্রিক টন যদি বাজেট হয়, সেটা জনগণ পাবে সামান্য 1 কেজি, 2 কেজি, বেশি হলে 5 কেজি। আজকে আমরা দেখেছি বিভিন্ন রাজনৈতিক নেতারা আজকে তারা এই করোনা ভাইরাসের মতো কঠিন সময়ে আজকে তাদের ঘর অনুসন্ধান চালালে, তাদের গুদাম অনুসন্ধান চালালে 300 বস্তা, 400 বস্তা, 700 বস্তা পর্যন্ত চাউল পাওয়া যাচ্ছে। রংপুর বিভাগে আমরা দেখলাম একজনের খাটের তলায়, খাটের নিচে, রাজনৈতিক নেতা তিনি, তার খাটের নিচে দেখা গেল তেলের খনিও পাওয়া যাচ্ছে। এটা একটা দুঃখ ছাড়া, কষ্ট ছাড়া আপনি বলবেন কোথায়? এজন্য একজন আওয়ামী লীগের নেতা বলেছেন, নিম গাছ লাগিয়ে যদি আপনি আমের আশা করেন, এটা বোকামি। বঙ্গবন্ধু এই জন্যই হয়তোবা স্বাধীনতার পর কষ্টের জন্য, দুঃখের কারণেই বলেছিলেন, সবাই পায় স্বর্ণের খনি, আমি পেয়েছি চোরের খনি। এদেশে বর্তমানে 700, এদেশে যে পরিমাণ লোক আছে, 7 কোটি মানুষের জন্য কম্বল এনেছি 7.5 কোটি, অথচ আমার কম্বলটাই আমি পেলাম না। আমার সামনে চোর, পিছনে চোর, ডাইনে চোর, বামে চোর, সব জায়গায় চোর। আর বর্তমানে আমরা দেখতেছি এখন আর চোর নাই, চোরগুলো আজকে বর্তমানে তারা প্রমোশন নিয়ে ডাকাতে পরিণত হয়েছে, যার কারণে আজকে দেশের করুণ অবস্থা চলতেছে। মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আকুল আবেদন এবং যারা উপরে আছেন বসে ক্ষমতায় তাদের কাছে আকুল আবেদন জানাতে চাই, বাংলাদেশকে যদি ডিজিটাল করতে চান, বাংলাদেশকে যদি সুখী সমৃদ্ধিপূর্ণ একটি সুন্দর রাষ্ট্রে পরিণত করতে চান, তাহলে যে কোনো মূল্যে বাংলাদেশকে চোর মুক্ত করতে হবে, বাংলাদেশকে যে কোনো মূল্যে ডাকাত মুক্ত করতে হবে, বাংলাদেশকে যে কোনো মূল্যে সন্ত্রাস মুক্ত করতে হবে। তাহলে এই বাংলাদেশ এক সময় হবে সোনার বাংলাদেশ। আলোচনা শেষে করোনার একটি গান দিয়েই আমার আলোচনার ইতি টানতে চাই।
বাঁচার উপায় নাই রে মানুষ, বাঁচার উপায় নাই, বাঁচার উপায় নাই রে মানুষ, বাঁচার উপায় নাই। আল্লাহকে ভয় পায় না যারা করোনাকে ভয় পায়, আল্লাহকে ভয় পায় না যারা করোনাকে ভয় পায়। বাঁচার উপায় নাই রে মানুষ, বাঁচার উপায় নাই, বাঁচার উপায় নাই রে মানুষ, বাঁচার উপায় নাই। আল্লাহকে ভয় পায় না যারা করোনাকে ভয় পায়। করোনা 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 জুলুম আর করোনা, করোনা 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 জেনা ব্যভিচার করোনা। বাঁচার উপায় নাই রে মানুষ, বাঁচার উপায় নাই, বাঁচার উপায় নাই রে মানুষ, বাঁচার উপায় নাই। আল্লাহকে ভয় পায় না তারা করোনাকে ভয় পায়। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।